আজকের গল্প প্রথম প্রেম। প্রথম দেখাতেই সত্যিকারের যার প্রেমে পড়েছিলাম তার নাম সুচরিতা। কলেজের প্রথম দিনেই সুচরিতাকে দেখে চোখ আটকে গিয়েছিল। টানা টানা সুন্দর দুটি চোখ, ঠোঁটে হালকা লিপস্টিক, কপালে ছোট্ট একটা টিপ। দেখে মনে হয়েছিল এই তো সেই মেয়ে যাকে আমি এতদিন খুঁজছিলাম। দুই একদিনের মধ্যেই আমি নিজে থেকেই পরিচয় করলাম ওর সাথে। তারপর থেকে খুব একটা কথা হতো না, দেখা হলে টুকটাক দু একটা কথা, আর মৃদু হাসিতেই যেন অনেক কথা হতো। ওর সাথে দেখা হতো জেনারেল ক্লাসে। আমার বাংলা অনার্স, ওর ইংলিশ। সুচরিতা তখন আমার স্বপ্নের নায়িকা। ভাবলাম ভালো করে পরিচয়টা আগে হোক, তারপর না হয় মনের কথাটা বলবো ওকে। পরিচয় হয়ে যাওয়ার পরেও কেন জানি না কিছুতেই আর বলতে পারছিলাম না কথাটা। ইতিমধ্যে শুনলাম কদিন পরেই হতে চলেছে কলেজে নবীনবরণ উৎসব। মনস্থির করলাম আর অপেক্ষা নয়, ওই দিনেই সুচরিতাকে সবটুকু বলে দেব। সেদিন নবীনবরণ উৎসব। সুচরিতাকে সেদিনই প্রথম শাড়ি পরে দেখা, যেন পাহাড়ি কোনো এক নদী, অথচ কি শান্ত স্নিগ্ধ। দূর থেকে দুচোখ ভরে ওকে দেখছিলাম। অনুষ্ঠান তখনও শুরু হয়নি। একটু সুযোগ পেয়েই চলে গেলাম একদম ওর কাছে। বুকের মধ্যে সে কি ধুকপুকুনি। কানে কানে বললাম, দারুণ লাগছে সুচরিতা। হেসে বলেছিল, thank you. শুরু হলো নবীনবরণ উৎসব। বরণ পর্ব চলছে। কপালে চন্দনের ফোঁটা, হাতে একটা করে গোলাপ দিয়ে বরণ করে নিচ্ছিল কলেজের সিনিয়র দাদা দিদিরা। আমার কপালে চন্দনের ফোঁটা, আর আমার হাতে এলো একটি হলুদ গোলাপ। আমি ব্যতিক্রম, সবার হাতেই তখন লাল গোলাপ। বরণ পর্ব শেষ হতেই হঠাৎই সুচরিতা আমাকে ডেকে নিয়ে গেল দোতলার বারান্দায়। বুকের মধ্যে আলাদা উত্তেজনা। দোতলার বারান্দায় দাঁড়িয়ে সুচরিতা বলল, আমার হলুদ গোলাপ ভীষণ পছন্দ, ওই হলুদ গোলাপটা প্লিজ আমাকে দে, তুই বরং আমার লাল গোলাপটা রাখ। মনে মনে ভাবছিলাম, এই গোলাপটা তো তোর জন্যই সুচরিতা। আমি ওর হাতে আমার হলুদ গোলাপটা দিতেই ওর হাতে লাল গোলাপটা আমার বুক পকেটে গুজে দিয়ে বলল, তোর পকেটে বেশ মানিয়েছে। বললাম, সুচরিতা, তোকে আজ একটা কথা বলার আছে। মৃদু হেসেও বলল, হুম, এখন শুনবো না, অনুষ্ঠান শেষ হোক তখন বলিস। অনুষ্ঠান শেষে সুচরিতাকে খুঁজছিলাম কথাটা বলবো বলেই। সিঁড়ি বেয়ে দোতলার বারান্দায় গিয়ে দেখি সে হলুদ গোলাপ সুচরিতার খোপায় গেঁথে দিচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টেরই একজন। ওর নাম অরিন্দম। আমি আর এগোইনি। কিছু প্রেম দূর থেকেই সুন্দর।
আজ বহু বছর পর পুরনো ডায়েরিটা খুলতে গিয়ে ডায়েরির ভেতর থেকে আবিষ্কার করি সেই লাল গোলাপটিকে, যেটা সুচরিতা আমাকে দিয়েছিল। ওই ডায়েরিতে আমি লিখে রেখেছিলাম, only a rose can open the heart. আজ গোলাপটা শুকিয়েছে বটে, স্মৃতির তরতাজা গন্ধে যেন আরও একবার নিজেকে দেখলাম বিভোর হয়ে। এত বছর পরেও সেসব স্মৃতি কত জীবন্ত। কিছু প্রেম স্মৃতির গন্ধ মেখে চিরদিন নিজের মধ্যেই থেকে যায়।